আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি কেকের দোকানে কেক কেনার জন্য। আমার আজকে আমার বাচ্চার জন্মদিন, আমার ছোট বাবা পাখিটার জন্মদিন, তো ওকে নিয়ে আসছি। ওর পছন্দ মতো কেক কিনে নিল। তো ওর জন্মদিন, সবাই অনেক অনেক বেশি বেশি দোয়া রাখবেন আমার বাবার জন্য। তো ওর পছন্দ মতোই এবার চাচ্ছিলাম ওর জন্মদিনটা উদযাপন করতে। তো আমার কাছে গিফট হিসাবে চেয়েছিল একটা রিমোট কন্ট্রোল গাড়ি আর একটা স্পাইডারম্যান টি শার্ট। তা আমি এটা কিনে অনেক আগেই র্যাপিং করে রেখেছিলাম, যেটা বাসায় আসার পরে রাত 12টা 1-এ ওকে আমি দেই। ও পেয়ে তো খুবই খুশি এই গিফট পেয়ে, কারণ সে জানতোই না যে আমি তার জন্য এত বড় একটা সারপ্রাইজ রেখেছি। সে খুবই পছন্দ করে এমন হুটহাট সারপ্রাইজ পেতে। তার আমি চেষ্টা করি সে ছোট থেকে ওর বার্থডেতে এইভাবে র্যাপিং করে গিফট দেওয়ার। এটা আমার ভালো লাগা, আমি আমার বাচ্চাকে আসলে দিতে ভালোবাসি। এটা অনেকে আদিক্ষেতা ভাববেন না প্লিজ। আর হচ্ছে আমার ছোট মেয়েটা, সে বলছে তাকে কেন গিফট দেওয়া হয়নি, ওর তো জন্মদিন না, তারপরে ওর জন্য আমি টি শার্ট কিনে রেখেছি, কারণ সে তার ভাইয়ার মতো স্পাইডারম্যান টি শার্ট পরবে। তো আমার বাচ্চাটা গাড়ি দেখে খুবই খুশি, সে এখন গাড়ি চালাবে। আমি বললাম ঠিক আছে খোলো, আমি চার্জ দিয়ে দিচ্ছি, তুমি গাড়িটা চালাও। আর এইখানে দেখেন ওর বোন কিভাবে কান্নাকাটি করছে, তার জন্য কেন গাড়ি কেনা হয়নি। তো ওকে আমি বুঝালাম আর গেঞ্জির টি শার্টটা দেখালাম যে তুমি এটা পরো, দেন ও টি শার্ট পরে খুশি। তো ওর গাড়িটা কিভাবে চালাবে সেজন্য আমি গাড়িটা চার্জ দিয়ে সব কিছু ঠিক করে দিয়েছিলাম। এই তো এখন দুই ভাই বোন গাড়ি নিয়ে খেলাধুলা করছে। তখন কিন্তু রাত প্রায় 1:30টার মতো বাজে, কিন্তু ওরা খেলছে, তো আমি আর কিছু বলিনি। তো কেক নিয়ে আসছিলাম রাতে কাটার জন্য, কিন্তু ওরা রাতে গাড়ি নিয়েই ব্যস্ত, ওরা কেক কাটবে না কেউ, দুই ভাই বোন খেলছে। তো পরদিন দুপুরবেলা তারা কেক কাটবে। ওরা বলল যে আম্মা এখন আমাদের কেক খেতে ইচ্ছে করছে, কেক বের করো কাটি। তা আমি চাচ্ছিলাম ওর বাবা আসুক একসাথে কেকটা কাটবে, কিন্তু না, তারা তার বাবার জন্য অপেক্ষা করবে না, সন্ধ্যা পর্যন্ত তারা দুপুরবেলায় কেক কাটবে। তো কি করার, আমি কেক বের করে ওদেরকে দিলাম। বড় মেয়েটাকে বলেছি, বাট ও আসবে না, ও আসতে চাচ্ছিল না, আর আমিও বেশি জোর করিনি যে থাক। তো আমাকে বলছিল আম্মা তুমি আমাকে উইশ করো, হ্যাপি বার্থডে বলো, আর আমি কেক কাটবো। তা আমি ওইভাবে ওকে উইশ করছিলাম, ভিডিও করছিলাম। দুই ভাই বোন একসাথে কেক কেটেছে, অনেক মজা করেছে। আমি বারণ করি না যে এভাবে কেটো না, বা আসলে ওদের দিন, ওদের জন্যই সব কিছু কেনা, ওরা যেইভাবে এনজয় করে।
সবসময় এর আগে দেখা যেত যে বার্থডেগুলাতে সবাইকে দাওয়াত দেওয়া হতো বাসায়, কিন্তু এইবার আসলে অন্যভাবে একটু সেলিব্রেট করা হয়েছে। এটা বিকালবেলা, বিকেলে ওরা খেলার জায়গায় যাবে বলছিল, ওর গিফট হচ্ছে খেলার জায়গায় নিয়ে যেতে হবে। তো ওর নানুকে ও আসতে বলেছে, ওর নানুর পক্ষ থেকে গিফট ছিল খেলার জায়গায় নিয়ে যাওয়া, ওখানে খেলাধুলা করানো। তো আমরা আসলে ওখানে প্রায় পৌঁছে গিয়েছি। এই তো আমার আম্মু। তারপর এখানে ওরা একে একে সব রাইডগুলাতে চড়লো। ইয়াসিন প্রথমে রাইডে উঠলো, ওর পছন্দ মতো ও এই গাড়িটা সিলেক্ট করলো। তো সময় ছিল, ওই সময়ের মধ্যে এই গাড়িটা চালিয়েছে। এখানে আরশি উঠেছে, যে যার পছন্দ মতো। তো আমি বলছিলাম একে একে উঠো, সবাই একসাথে যদি উঠতে যাও তো হিজিবিজি হয়ে যাবে। আমি আসলে এইসব জায়গায় দেখা যায় যে ওর বাবা ছাড়া আসি না, তো আজকে আম্মু ছিল, যার জন্য আম্মুকে সঙ্গে করে নিয়ে এসেছি। নয়তো তিনজন তিন দিকে দৌড় দেয়, আমার একার পক্ষে সেটা পসিবল হয় না। যাই হোক, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন আর মাশাল্লাহ বলবেন। এরপরে তিন ভাই বোন একসাথে ঘোড়াতে উঠল। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো দেখবেন, এর আগেও আমি এখানে অনেকবার এসেছি। আসলে বাসার কাছে এই প্লেগ্রাউন্ডটা আছে, যার জন্য ওরা খেলতে গেলে এখানেই আমি ওদেরকে নিয়ে যাই। দূরে যাওয়া একটু কষ্টকর হয়, গরম। যাই হোক, খেলাধুলা করার পর তাদের অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমরা নিচে যাই, এই প্লেগ্রাউন্ডের নিচে গিয়ে চিপস খাই, জুস খেলাম, বাচ্চারাও ওদের পছন্দ মতো খাবার দাবার খেলো। আর সেই দিন এত গরম ছিল, মানে মারাত্মক গরম ছিল, গরমে সবাই খুব অস্থির ছিলাম। যে যার পছন্দ মতো খাওয়া দাওয়া করে দেন আবার ফিরতে হবে খেলার জায়গায়, কারণ তাদের ভেতরে আরেকটা ইনডোর প্লেগ্রাউন্ড আছে, সেখানে তো যাওয়াই হয়নি, সেখানে তো তাদের যেতেই হবে। তো ভেতরটা তাদের রেনোভেশন করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ততক্ষণে ওর বাবাও চলে আসে। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছিলাম যে কি কি নতুন সেট আপ করা হয়েছে এখানে। এখানে অবশ্য টিকিট দিয়ে ঢোকা লাগে, তো টিকিট দিয়ে সময় 1.5 ঘন্টার মতো ওরা থাকতে পারবে। তো আমরা মেবি 1.5 ঘন্টা হয়তো ছিলাম না, কারণ মানে অনেক রাত হয়ে গিয়েছিল। তো এখানে ওদের রান্নাবান্না চলছে, তারা তাদের নানুর জন্য বিভিন্ন স্ন্যাক্স আইটেম তৈরি করছে, কেউ বার্গার বানাচ্ছে, কেউ পিৎজা বানাচ্ছে, আর নানুকে খাবার এনে দিচ্ছে। আবার কখনো ফল বিক্রেতা হচ্ছে। মজাই লাগে মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে গেলে। কিন্তু এইসব প্লেগ্রাউন্ডে গেলে মনে হয় কি যে বাচ্চারা বাচ্চাদের মতো খেলবে আর মায়েরা একটু রেস্ট করবে। কিন্তু আমি তো দেখি যে ওখানে গেলে বরঞ্চ ওদের সাথে আরও আমার খেলতে হয়, কারণ ওদেরকে পাহারা দেওয়া, ওরা যেন ব্যথা না পায় সেটা দেখা, একটু উঠিয়ে দেওয়া, নামিয়ে দেওয়া, এই তো মানে আমাদেরও বাচ্চা হওয়া লাগে এইসব জায়গায় গেলে।
যাই হোক, ওরা ওদের মতো খেলাধুলা নিয়ে ব্যস্ত আর আমি একটু ভিডিও নিয়ে ব্যস্ত। আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমি মনে করি যে বিভিন্ন দিনে, ধরেন আজকে আমার বাবার বার্থডে, এই দিনে ও কী করছে, কিভাবে সেলিব্রেট করলাম, সেই স্মৃতিগুলোকে ধরে রাখা। তো ওরা যেদিকে যেদিকে যায় আম্মু সেখানে গিয়ে একটু ওদের পাশে বসে থাকে। আম্মুরও ভালো লাগছিল ওদের সঙ্গে এসে যে ওরা কোথায় যায় কি করে, আম্মু দেখতে চেয়েছিল, তো সুযোগ হয়ে গেল। মাশাল্লাহ, ওরা ভাই বোনেরা মিলেমিশে খেলাধুলা করছে। আরিশার এগুলো ভাল লাগে না, ও ওর মতো দোলনায় দুলছিল, ওর বয়স অনুযায়ী ও আর কি খেলাধুলা চুজ করে খেলে। তো যাই হোক, এই তো এখানে আমার আরশি বুড়ি ডাক্তার হয়ে গেছে। এখানে বিভিন্ন টাইপের কস্টিউম ছিল, ওরা ওদের ইচ্ছা মতো সেই কস্টিউমগুলো পরে। আমি একটু ছবি তুলছি, ভিডিও করছি, ভালোই লাগছিল। মাঝে মাঝে আসলে বাচ্চাদের নিয়ে আমি যাই, আমি আমার সামর্থ্য মতো আমার ইচ্ছা অনুযায়ী ওদের খুশির দিকে তাকিয়ে আমি চেষ্টা করি বাচ্চাদের জন্য সব কিছু করতে। এই তো আমরা প্লেগ্রাউন্ড থেকে বেরিয়ে পড়েছি, এখন রাতের ডিনার করতে চলে আসছি। আসলে ভিডিও সেভাবে করা হয়নি, সব শেষে খাওয়া দাওয়া, তারপরে বাড়ি ফেরা। এই তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবার যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাথে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন আর ভালোবাসা দিবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।